ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব একটা সময় যাকে মাসে ত্রিশ দিনই শুটিং করতে দেখা যেত তবে এখন আর সেভাবে নাটকে দেখাই মিলে না অপূর্ব বছরে হাতে কোন মাত্র কয়েকটি নাটকে হাজির হন তিনি এর মধ্যে বেশ ব্যস্ত সময় পার করতে দেখা গেছে সর্বশেষ হইচয়ের ওয়েব সিরিজ গোলাম মামুনের মাধ্যমে দারুণ সফলতা পেয়েছেন এই অভিনেতা অবশেষে কয়েক মাস পর নাটকে ফিরলেন ছোট পর্দার সবচেয়ে তারকা রাজধানীর আবারও উত্তরার একটি শ্যুটিং বাড়িতে নতুন একটি নাটকের শ্যুটিংয়ে অংশ নিয়েছেন অপূর্ব নাটকের নাম অ্যাবসেন্ট মাইন্ড রুবেল হাসান পরিচালিত এই নাটকটিতে অপূর্বর সঙ্গে জুটি বেঁধেছেন মুখ তানজিম সাইয়ারা তুটিনী এরই মধ্যেই জুটির একাধিক নাটক দর্শক ভীষণ পছন্দ করেছেন বিশেষ করে দু সালের পথে হলো দেরি নামের নাটকটির কথাই বলতে হয় অ্যাবসেন্ট মাইন্ড নাটকটি পরিচালক রুবেল হাসান জানান অনেকদিন পর শুটিংয়ে ফিরছেন অপূর্ব অ্যাবসেন্ট মাইন্ড এটা একটা রোমান্টিক কমেডি গল্পের নাটক এখানে তার সঙ্গে রয়েছে তটিনি এই জুটিকে নিয়ে পরপর দুটি নাটকের শুটিং শেষ করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন এই নির্মাতা আকবর হায়দার মুন্না প্রযোজিত অ্যাবসেন্ট মাইন্ড শিরোনামের নাটকটি শীঘ্রই দেখা যাবে একটি ইউটিউব চ্যানেলে